বাংলাদেশের ৯টি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে। তারল্য সংকটে আপনার টাকা কতটা নিরাপদ? আপনার কষ্টার্জিত টাকা আপনি কোথায় রাখেন? নিশ্চয় ব্যাংকে। বিশ্বাসের জায়গা হিসেবেই তো আমরা ব্যাংকে চিনি। কিন্তু কি হবে যদি সেই ব্যাংক নিজেই টাকার অভাবে পড়ে? কি হবে যদি আপনার আমানত ফেরত দেওয়ার মতো নগদ টাকা বা তারল্য ব্যাংকের হাতেই না থাকে? আজ আমরা বাংলাদেশের ব্যাংকিং খাতের এমনই এক বিস্ফোরক তথ্য তুলে ধরব। দেশের বড় বড় ৯টি ব্যাংক আজ চরম তারল্য সংকটে ভুগছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেয়া ন্যূনতম নিয়ম অর্থাৎ SLR পর্যন্ত তারা মেনে চলতে পারছে না। আজ আমরা গভীরে গিয়ে অনুসন্ধান করব কোন ৯টি ব্যাংক এই সংকটে পড়েছে, কেন তাদের এই অবস্থা হল, এর পেছনের কারিগর কারা, আর সবচেয়ে বড় প্রশ্ন, একজন সাধারণ আমানতকারী হিসেবে আপনার করণীয় কি? আপনার টাকা কি সত্যিই নিরাপদ? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী দেশের ৯টি ব্যাংক তাদের বিধিবদ্ধ তরল স্থিতি বা SLR সংরক্ষণে ব্যর্থ হয়েছে। এ ব্যাংকগুলো হল social Islami bank, first security Islami bank, union bank, global Islami bank, Padma bank, Bangladesh commerce bank, national bank, basic bank এবং ICB Islamic ব্যাংক। এই তালিকার দিকে তাকালে একটি বিষয় পরিষ্কার হয়, এর মধ্যে ৫টি ইসলামী ধারার ব্যাংক রয়েছে যার পর্ষদ একসময় চট্টগ্রাম ভিত্তিক প্রভাবশালী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল বলে জানা যায়। এখন প্রশ্ন হল, এই SLR জিনিসটা আসলে কি, আর এটা এত গুরুত্বপূর্ণ কেন? খুব সহজ ভাষায় বললে SLR হল বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্ধারিত একটি সুরক্ষা ব্যবস্থা। ব্যাংকগুলো গ্রাহকদের কাছ থেকে যে পরিমাণ আমানত সংগ্রহ করে তার একটি নির্দিষ্ট অংশ বাধ্যতামূলকভাবে নগদ টাকা, সোনা অথবা সরকারি বন্ড বা সিকিউরিটিজে বিনিয়োগ করে রাখতে হয়। প্রচলিত ধারার ব্যাংকগুলোর জন্য এই হার হল ১৩% আর ইসলামী ব্যাংকগুলোর জন্য ৫.৫%। এটা অনেকটা আপনার পরিবারের এমার্জেন্সি ফান্ডের মতো। বিপদের সময় এ ফান্ড যেমন কাজে দেয়, তেমনি কোনো ব্যাংক তারল্য সংকটে পড়লে এই SLR তাদের গ্রাহকদের টাকা ফেরত দিতে সাহায্য করে। যখন কোনো ব্যাংকে এই ন্যূনতম জমাটুকুও রাখতে ব্যর্থ হয়, তখন বুঝতে হবে তাদের আর্থিক অবস্থা খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক SLR সংরক্ষণে ব্যর্থ হলে বাংলাদেশ ব্যাংক তাদের জরিমানা করে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, এই ব্যাংকগুলোকে জরিমানা করা হবে এবং এ ব্যাপারে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। আগেও এদের অনেককে জরিমানা করা হয়েছে, কিন্তু ভাবার বিষয় হল, যে ব্যাংকের কাছে SLR রাখার মতো টাকাই নেই, তারা জরিমানার টাকা পরিশোধ করবে কিভাবে? আমরা সংকটে থাকা ব্যাংকগুলোর কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি। তাদের বক্তব্যে উঠে এসেছে অসহায়ত্ব আর অতীতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা।
ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ ফারিদুদ্দিন আহমেদ বলেন, আগের সরকারের আমলে নেয়া ঋণ ফেরত না আসায় এই সংকট তৈরি হয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান প্রফেসর এম সাদিকুল ইসলামের কথায় আশার সুর। তিনি বলছেন, সমস্যা রাতারাতি সমাধান হবে না, তবে সময় দিলে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। একইভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান তারল্য সংকটের কথা স্বীকার করে জানান, এই ব্যর্থতার জন্য তাদের বড় অঙ্কের জরিমানা গুনতে হচ্ছে। ন্যাশনাল ব্যাংকের নতুন চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুও বলছেন, সমস্যা পুরনো, তবে আমানত বাড়লে এর সমাধান হবে বলে তিনি আশাবাদী। এই সংকটের প্রেক্ষাপটও আরও গভীর। গত ৫ই অগাস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর এই ৯টি ব্যাংকের পরিচালনা পর্ষদ নতুন করে সাজিয়ে দেয় বাংলাদেশ ব্যাংক। নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেয়ার পর প্রথমে এই ব্যাংকগুলোকে সরাসরি তারল্য সহায়তা দেয়া বন্ধ করে দেন। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ হয় যে প্রথমে আন্তঃব্যাংক লেনদেন এবং শেষে টাকা ছাপিয়েও এই ব্যাংকগুলোকে ধার দিতে বাধ্য হয় কেন্দ্রীয় ব্যাংক। একবার ভাবুন, অর্থনীতির জন্য এটি কতটা ঝুঁকিপূর্ণ একটি পদক্ষেপ। সরাসরি টাকা ছাপিয়ে ধার দেওয়ার অর্থ হল দেশের মুদ্রাস্ফীতিকে আরও উস্কে দেয়া, যার প্রভাব পড়বে আপনার আমার মতো সাধারণ মানুষের জীবনযাত্রার উপর। তাহলে এই গভীর সংকট থেকে উত্তরণের উপায় কি? ব্যাংকিং খাতের অভিজ্ঞ ব্যক্তিত্ব এবং ব্যাংক এশিয়ার সাবেক ম্যানেজিং ডিরেক্টর আরফান আলী মনে করেন যে ব্যাংকগুলো তারল্য সংরক্ষণে পারছে না, তারা ফ্যাকচুয়ালি দেউলিয়া হওয়ার পথেই হাঁটছে, কারণ গ্রাহকের টাকা পরিশোধের ক্ষমতাই তাদের নেই। তিনি তিনটি স্পষ্ট পথের কথা বলেছেন। এক, যে কোনো মূল্যে নতুন আমানত সংগ্রহ করতে হবে, মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। দুই, নতুন করে সব ধরনের ঋণ বিতরণ আপাতত বন্ধ রাখতে হবে। এবং তিন, পুরনো খেলাপি ঋণ আদায়ে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এই তিনটি পদক্ষেপ একসাথে নিতে না পারলে এই ব্যাংকগুলো টিকে থাকাই কঠিন হয়ে পড়বে। এই পুরো পরিস্থিতি আমাদের এক কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। একদিকে ব্যাংকগুলোর অনিয়ম, দুর্নীতি আর অব্যবস্থাপনার অতীত ইতিহাস, আর নতুন করে ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা। কিন্তু এর মাঝে বলির পাছা কে হচ্ছে? সাধারণ আমানতকারীরা। যখন একটি দেশের ৯টি ব্যাংক একসাথে এমন সংকটে পড়ে, তখন সেটি শুধু কয়েকটি প্রতিষ্ঠানের ব্যর্থতা থাকে না, এটি পুরো ব্যাংকিং ব্যবস্থা এবং অর্থনীতির জন্য একটি অশনি সংকেত। এখন আপনারাই বলুন, এই পরিস্থিতিতে একজন সাধারণ গ্রাহকের কি করা উচিত? আপনি কি আপনার ব্যাংকের উপর এখনও আস্থা রাখতে পারছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। আজকের পর্ব এখানেই শেষ করছি। ব্যাংকিং খাতের এমন গুরুত্বপূর্ণ সব খবরে গভীর আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করে সবাইকে সচেতন করুন। ভালো থাকবেন, সতর্ক থাকবেন।